এই যে যারা গ্রেপ্তার হচ্ছেন দেখা যাচ্ছে প্রত্যেকেই ডাক্তার, এবং আমরা দেখছি স্ক্যানারে আরো দুজন মহিলা ডাক্তারও রয়েছেন। মানে এত শিক্ষিত হওয়ার পরেও তারা এই সমস্ত জঙ্গিপনার মধ্যে।
আপনারা বোধহয় ওসামা বিন লাদেনের কথা ভুলে গিয়েছেন। ওসামা বিন লাদেনও তো কি ইঞ্জিনিয়ার ছিলেন। তাদের একটা প্রচণ্ড ধনী পরিবারের ছেলে, তাদের পারিবারিক ব্যবসা এত বড় ছিল যে তৎকালীন ইউএস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হওয়ার আগে তাদের কোম্পানিতে কাজ করতেন। তো এইরকম লোক ও জঙ্গিদের প্রভাবে এসে জঙ্গি হয়ে গেছিল। অতএব ডাক্তার হলে জঙ্গি হবে না এটা কথা নয়। সে সাধারণ লোক হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কোনো অফিসার হোক, তাকে যদি বোঝানো যায় এবং তিনি সেটা বোঝেন, তাহলে তিনি হতেই পারেন সন্ত্রাসবাদী।
স্যার, আমরা দেখি যে দেখতাম যে যারা ধরুন একেবারে পড়াশুনো জানে না বা যাদের খাওয়ার অভাব বা দরিদ্র একেবারে, তাদের মধ্যে যে তাদের তারা জঙ্গিতে বা এই সন্ত্রাসের এতে চলে যেতেন।
না, যাদের আয় খুব কম তাদেরকে কি অল্প পয়সায় ভাড়া করা যায়, এটা সব অপরাধীরা এটা করে।
এখানে হ্যাঁ, হুম,
অল্প পয়সার লোক ভাড়া করতে হলে তাদেরকে ভাড়া করে, কিন্তু খুব কম ক্ষেত্রে তারা পরিকল্পনা করে। পরিকল্পনা একটু লেখাপড়া জানা একটু বিশিষ্ট লোকেরাই করে।
এক্ষেত্রে এরকম একটা শিক্ষিত যারা ডাক্তার, যারা সামনে স্টেথো নিয়ে।
দেখুন, ডাক্তার আমাদের এখানে সম্মান করা হয়। ডাক্তার কি? M B B S, bachelor of medicine, bachelor of surgery. তার মানে বিএ পাস করলে একটা লোক যা, এমবিবিএস পাস করলে তাই। যেহেতু ডাক্তারদের রোজগার বেশি, লোকেরা সম্মান করে। তাহলে স্নাতক মানে এম এ পাসও নয় তারা, B A pass, B S C pass, B Com pass, এরকম লোক তারা। আমাদের দেশে তাদেরকে ডক্টর বলা হয়। তারা ডক্টর ডিগ্রি করেনি, পিএইচডি না করলে কাউকে ডক্টর বলা উচিত নয়। কিন্তু আমাদের দেশে যারা পিএইচডি করেছে তারাই ডক্টর লিখলে লোকে ভাবে যে আপনি কোথাকার ডাক্তার। এই এমবিবিএসদের ডক্টর লিখে লিখে আমাদের দেশে এরকম অভ্যাস খারাপ হয়ে গেছে।